আগামী লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের মহিলা সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্যে এক সভার আয়োজন করেন তৃণমূল কংগ্রেস। পুরুলিয়া জেলা মহিলা তৃণমূল কংগ্রেস সংগঠনের উদ্যোগে আজ সোমবার পুরুলিয়া শহরে অবস্থিত পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে এই সভা অনুষ্ঠিত হয়। পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সুমিতা সিং মল্লর উপস্থিতিতে জেলার বিভিন্ন ব্লক থেকে তৃণমূল কংগ্রেসের মহিলা সংগঠনের নেতৃত্বরা উপস্থিত হয়েছিলেন।
আমার কর্মসূচি যেটা আমার রাজ্য নেতৃত্বের নির্দেশে, মাননীয় আমাদের রাজ্য নেত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে আমরা 45 দিনের যে কর্মসূচি দিয়েছে, আমাদের 16 তারিখ থেকে 19 তারিখ 18 তারিখ পর্যন্ত আমাদের এই কর্মসূচি আজকে জেলা স্তরে ছিল। সেটা প্রত্যেকটা মহিলা নেত্রী ব্লকের এবং যারা জেলার নেতৃত্ব আছে তাদেরকে নিয়ে এই কর্মসূচি করার কথা ছিল। সেই আজকে আমাদের কর্মসূচি। উদ্দেশ্য হচ্ছে আমরা জেলা স্তরে আজকে হলো যেমন, তেমনি ব্লক স্তরে আমার 19 থেকে 21 তারিখ পর্যন্ত ব্লক স্তরে আমরা যেমন আজ বসলাম, তেমনি ব্লক স্তরে টাউন স্তরের নেত্রীরা ওয়ার্ড এবং যারা ব্লকে আছে তারা অঞ্চল দিকে নিয়ে বসবে। এবং তারপরে আমাদের পাড়া বৈঠক হবে 20 ডিসেম্বর থেকে 20 জানুয়ারি পর্যন্ত। সেই পাড়া বৈঠকে প্রত্যেকটি বৈঠকে আমাদের 3টি পাড়া বৈঠক হবে। সেই বৈঠকে প্রত্যেকটি বুথের থেকে হয়তো এরা 3 জন করে বা এই 5 থেকে 10-এর পর্যন্ত নতুন সদস্য এরা সেখানে সংগ্রহ করবে। হয়তো স্কুল টিচার হতে পারে, আইসিডিএস হতে পারে, আশা হতে পারে, সে যে কোনো একটা নতুন যারা পার্টিটা করতে চায় তাদেরকে এখানে এনে তারা সেখানে যুক্ত করবে। এবং এইটা করার পরে সেখানে একটা মিছিল হয়তো প্রত্যেকটা অঞ্চল হয়ে যাওয়ার পরে তারপরে একটা ব্লকে মিছিল হবে, মহিলাদের মিছিল। হয়তো প্রত্যেকটা অঞ্চলে যদি 300 করে আমাদের সেই সংগ্রহ হয় এবং আমাদের সেখানে পঞ্চায়েত সমিতি আছে, পঞ্চায়েত আছে, তাদের দিককে নিয়ে একটা মিছিল হবে, চলো পাল্টাই বলে একটা মিছিল হবে, যার ব্যানারে আমরা মিছিলটা করব। এবং তারপরে আমাদের 22শে ডিসেম্বর থেকে 6ই ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের রাজ্যের নেত্রী আসতে পারেন। এবার ডেটটা বা এখনও ভেন্যু আমাদের ঠিক হয়নি, এই প্রোগ্রামগুলো করার পরে সেটা ঠিক হবে।